ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিত্য নতুন ধাঁধা নিয়ে তিনশো ফিটের সেই ঐতিহাসিক ভাইরাল প্লেসে চলে এসেছি। তো আমার সাথে দুইজন ভাইয়া রয়েছে, চলুন তার সাথে তাদের সাথে পরিচিত হয়ে নেই। আসসালামু আলাইকুম, আপনার কি নাম?
ওয়ালাইকুম আসসালাম। জয়।
জয়। আপনার কি নাম?
শান।
শাহ আলী।
শান।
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 শান, তাহলে বসে গেছে দুন্তান্ন শান।
জি।
আচ্ছা ঠিক আছে, কি করেন আপনারা?
পড়ালেখা করি।
পড়ালেখা করেন? আপনি পড়ালেখা করেন।
পড়ালেখা।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আপনাদের দুজনকে নিয়ে একটা ধাঁধার আয়োজন করব, এতে তিনটা প্রশ্ন থাকবে। যদি আপনারা তিনটার মধ্যে দুইটা প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে আপনারা বিজয় এবং আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার থাকবে। আপনারা কি প্রস্তুত?
অবশ্যই।
আপনি প্রস্তুত?
প্রস্তুত।
কতটুকু প্রস্তুত?
ফুল ফুল এক্সাইটেড।
ফুল। ঠিক আছে দর্শক, ওনারা ফুল প্রস্তুত আছে, দেখি শেষ পর্যন্ত ফুল প্রস্তুত থাকতে পারে কিনা। তো আপনাদের জন্য প্রথম প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে থালা বাসন কখনো মাজছেন আপনারা? আপনি কাপড় ধুইছেন?
না। কাপড় ধুইছি।
কাপড় মাঝে মধ্যে ধুইছি।
মাঝে মধ্যে ধুইছেন? কাপড় ধুইতে কষ্ট লাগে না আরাম লাগে?
কষ্ট লাগে।
কষ্ট লাগে।
কষ্টই লাগে।
হাসি মুখে কাপড় ধুইছেন?
না।
কাপড় থালা বাসন মাজা যারা মাজে তারা কি হাসি মুখে মাজে?
না।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এমন একটা সময়, ওই সময়টাতে হাসি মুখে থালা বাসন মাজে এবং কাপড় কাচে, সে কোন সময় সেটা? দশ সেকেন্ড সময় থাকবে। এক, একটা সময় দেখা যায়, কোনো সময় আমরা দেখি না যে থালা বাসন মাজে বা কাপড় কাচে হাসি মুখে, কিন্তু আমরা একটা সময় দেখতে পাই যে হাসি মুখে থালা বাসন মাজতেছে।
অ্যাড্রেসের সময়, অ্যাড্রেসের সময় অ্যাড্রেসের মধ্যে দেখাই তো হাসি মুখে তালা
কখন? অ্যাডভার্টাইজের সময়। কিভাবে?
হাসি অ্যাড্রেসের মধ্যে হাসি মুখে যেমন দেয় তিনবার।
বাসন কাচতে, ডিম্বারের অ্যাড, তারপর রেনের অ্যাড, এগুলোর মধ্যে।
অর্থাৎ টেলিভিশনে।
জি,
রাইট রাইট রাইট, একদম রাইট। আপনারা প্রথমটার মধ্যে প্রথমটা বেড়ে গেছেন। তো আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, প্রশ্নটা হচ্ছে, বয়স যখন বাড়ে আমরা বলি বয়স বাড়তেছে, তাই না? তো বয়স বাড়ার সাথে সাথে আমাদের সবকিছুই বেড়ে যায়, তাই না? কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমরা বলি বয়স বেড়ে গেলে কার জামা ছোট হয়ে যায়? বয়স বেড়ে গেলে কার জামা ছোট হয়ে যায়?
বয়স বেড়ে গেলে।
আপনি যখন বয়স বাড়ে তখন কি বলেন যে মা আমার জামাটা ছোট হয়ে গেছে? আপনি বলেন না?
জি বলি তো।
আপনি বলেন না? সবাই তো বলে, সবাই বলে।
সবাই বলে, সবাই কম বেশ বলে।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, বয়স বেড়ে গেলে কার জামা ছোট হয়ে যায়? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
বয়স
সবারই তো জামা, জামা তো জামার জায়গায়তে নিজেরা বড় হয়ে যায়।
জামা জামার জায়গায় থাকে, নিজেরা বড় হয়ে যান, তাহলে কার জামা ছোট হয়ে যায়? দুই,
এটা হচ্ছে মন খেয়ালি একটা কথা আর কি, আমরা বলি
আসলে জামা ছোট হয়?
না কখনোই।
ছোট হয় না, তাহলে কার জামা ছোট হয়? তিন,
কি কার জামা ছোট?
চার, পাঁচ,
কার জামা ছোট হয়ে
ছয়,
নিজের মনের মনের জামা ছোট হয়ে যায়।
ছয়। আপনার উত্তরটা বলছেন ঠিক আছে, কিন্তু ক্লিয়ারলি বলেন নাই। কার জামা ছোট হয়?
আমাদের জামা ছোট হয়ে যায়, আমার আমরা বড় হয়ে যাই।
আমরা বড় হয় কিন্তু জামা তো ছোট হয় না। আমরা বড় হয়, জামা তো ছোট হয় না, জামা তো।
নিজের নিজের জামা
নিজেদের কাছে নিজেদের মনে হয় জামা ছোট হয়ে যায়।
আচ্ছা, আপনাদের উত্তরটা সঠিক হিসেবে ধরে নিলাম। সঠিক উত্তর হচ্ছে কারো জামা ছোট হয় না।
এটাই তো।
আমরা বড় হয়ে যাই কিন্তু আমাদের জামা ছোট হয় না। শুধু আমরা মুখে বলি যে আমি বড় হয়ে গেছি মা, জামাটা ছোট হয়ে গেছে, আসলে জামা ছোট হয় না।
ছোট হয় কারো জামা ছোট হয় না।
তাহলে উত্তর কি হবে? কারো কারো জামা ছোট হয় না। আপনাদের দ্বিতীয় উত্তর ধরে নিলাম সঠিক। তো আপনারা দুইটার মধ্যে দুইটা বেড়ে গেছেন, আপনারা অলরেডি পুরস্কার বিজয়ী। তো অনুষ্ঠানের স্বার্থে আপনাদের জন্য তিন নম্বর প্রশ্ন। প্রশ্নটা হচ্ছে, সবুজ জিনিস লাল বানাইতে পারেন?
সবুজ জিনিস
কোন সবুজ জিনিস লাল বানাইতে পারবেন?
চকলেট, চকলেট
কিভাবে
চকলেট কিভাবে? এটা কি লাল হবে? এটা তো চাবাইতে চাবাইতে সাদা হয়ে যাবে।
এটা উপর দিয়ে না, এটা যখন উপর দিয়ে একটা লেয়ার থাকে সবুজ, এটা
হ্যাঁ, সেটা থাকে, কিন্তু আপনি যখন চকলেট লেয়ারটা খোলার পরে যখন মুখে নিলেন, মুখে নেওয়ার পরে এই চকলেটটা কিন্তু চাবাইতে চাবাইতে সাদা হয়ে যায়, তাই না?
সাদা হয়ে যায়?
সাদা হয়ে যায়। তো আমার প্রশ্ন হচ্ছে, এমন কোন জিনিস যেটা সবুজ থাকে, মুহূর্তের মধ্যে আপনি লাল বানাইতে পারবেন কিন্তু সেটাকে আবার সবুজ বানাইতে পারবেন না? দশ সেকেন্ড সময় থাকবে। এক,
এটা কার?
দুই,
এটা কি হইতে পারে?
তিন, চার।
কি ফল আছে যেটা টিপ দিলে লাল হয়?
আপনি মুখে নেবেন সবুজ, হয়ে যাবে লাল, পরে
মুখে দিলে
ও বুঝছি, পান পান
পান কিভাবে
পান।
পান তো সবুজ থাকে, চাবানোর পরে লাল হয়ে যায়,
লাল হয়ে যায়, পরে আর সবুজ বানানো যায় না।
তারপরে আর সবুজ হয় না।
রাইট, একদম রাইট। আপনারা তিনটার মধ্যে তিনটা বেড়ে গেছেন, তো আপনারা পুরস্কার বিজয়ী। তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার
বাবা তিনটা থেকে আমি আমার দেয়া দিচ্ছ না।
ধরেন, আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল Ali ShawoN-এর পক্ষ থেকে পুরস্কার। তো কুইজটা খেলে আপনাদের কেমন লাগলো?
অনেক ভালো লাগছে ভাইয়া,
অনেক ভালো লাগছে, অনেক ভালো।
ঠিক আছে, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব এবং ফলো করে দেবেন।
আর সবাই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, ধন্যবাদ।